নতুন রাজনৈতিক দল যখন নতুন কোনো কিছু করেন, তাদেরকে তো অভিনন্দন জানাতে হয়, সেই হিসাবে অভিনন্দন জানাবো। কিন্তু এখানে আমি একটু বিশ্লেষণ করব জিনিসটা এরকম যে আদৌ কি নতুন কোনো রাজনৈতিক দলের দরকার আছে? Bangladesh এ 40টারও বেশি নিবন্ধিত রাজনৈতিক দল আছে এবং রাজনীতির যে মাঠ, সেখানে কর্মীর সংখ্যা বলেন, ভোটারের সংখ্যা বলেন, সমর্থকের সংখ্যা বলেন, অ্যাক্টিভ লোকজনের যে পার্টিসিপেশন, সেটা আসলে এঙ্গেজড। এই মার্কেটটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাতে ইসলামী বেশিরভাগ, এরপরে আরও কিছু ছোটোখাটো দল আছে, ইসলামিক দল আছে। তো এত কিছুর পরে নতুন আরেকটা রাজনৈতিক দল করে ছাত্ররা আর টিকে থাকা, সেটাকে চালিয়ে যাওয়া, আমার কাছে মনে হচ্ছে এটা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার হবে। বিএনপি যখন করা হয় তখন আওয়ামী লীগ, মুসলিম লীগ, অন্যান্য দল থেকে লোকজন, লিডারদেরকে এনে জিয়াউর রহমান সাহেব এটা করেছিলেন। এরশাদ সাহেব যখন জাতীয় পার্টি করেন তখন আওয়ামী লীগ থেকেও লোক এনেছেন, বিএনপি থেকেও লোক এনেছেন, এনে এই দলটাকে টিকে রেখে, দলটা এখনও টিকে আছে। এর পরবর্তীতে যতগুলো দলই হয়েছে আপনি দেখেন, সেগুলা কেউ কিন্তু রাইজ করতে পারে নাই। এখন ছাত্ররা, শুধুমাত্র ছাত্ররা একটা রাজনৈতিক দল করবেন, তারা যদি প্রতিষ্ঠিত কিছু রাজনীতিবিদ যাদের জন্য সমর্থন আছে তাদেরকে যদি আনতে পারেন তাহলে হয়তো একটা কিছু দেখা যাবে। আর যদি তারা নিজেদের বলে দাঁড়াইতে চান তাহলে আমার মনে হচ্ছে না তেমন কিছু তারা আনতে পারবেন। ক্ষমতা থেকে রাজনৈতিক দল সৃষ্টি করা যায়, কিন্তু ক্ষমতা থেকে চলে গেলে এটা বিরূপ প্রতিক্রিয়া হয়। যেসব লোক এখন তাদের দলে ঢুকবে, ক্ষমতা থেকে চলে যাওয়ার পর এরা আবার যে দল থেকে আসছিল সেই দলেই ফেরত চলে যাবে। এই জিনিসগুলো অহরহ ঘটতেছে। তো কাজেই যদি নতুন রাজনৈতিক দল হয়, এই বাস্তব প্রেক্ষাপটে এটা সফলতার মুখ দেখবে, এটা আমি মনে করি লেস দ্যান 50% চান্স। তারপরে হচ্ছে যে প্রয়োজন, আদৌ কি কোনো প্রয়োজন আছে? নতুন দল করে ওনারা কি দিবেন জাতিকে, কি আদর্শ নিয়ে আসবেন? ইসলামিক আদর্শের উপর অনেক দল আছে, জাতীয়তাবাদী আদর্শের উপরে অনেক দল আছে, সমাজতন্ত্রের আদর্শের উপর অনেক দল আছে। তো নতুন কোনো দল তো ইউরোপেও সৃষ্টি হয় নাই রিসেন্টলি, এশিয়াতেও আসে নাই, নতুন কোনো আইডিয়াও আসে নাই রাজনীতির মাঠে যে ওই আদর্শকে ধরে আমরা আগাবো। নতুন রাজনৈতিক দল এই ছাত্ররা যদি করে তারা কি নিয়ে আসবে? আমার তো মনে হয় না নতুন কোনো আদর্শ তারা দিতে পারবে। তাছাড়া তাদের বর্তমানে যে কার্যকলাপ এই গত 6 মাসে এমন কিছু চোখে পড়ে নাই যে তারা রাজনৈতিক দল করে আহামরি কিছু করে ফেলবেন। এটা অলরেডি 6 মাসে দেখা যেত। হ্যাঁ, তারপরে ছাত্রদের ভিতরে যারা সরকারের ভিতরে আছেন তাদের কার্যকলাপ তো আমার কাছে মনে হচ্ছে না জনগণের কাছে খুব একটা প্রশংসনীয় কিছু।
আসলে আপনার প্রশ্নটা যথোপযুক্ত এবং সময় উপযোগী।
নতুন দল করা চারটিখানি কথা নয়। আমাদের দেশের জন্মের আজকে 53-54 বছর কোনো সরকারি কোনো সময়ই ছাত্ররা কোনো সময় সব প্রত্যেক আন্দোলন ছাত্ররা অগ্রভাগে ছিল, কিন্তু কোনো ছাত্ররা দল করেনি এবং ওনারা দায়িত্বে থাকবে, সরকারে থাকবে, আবার দল করবে, এটা it is impossible, it is not easy things. ওরা যারা যে স্বপ্ন দেখতেছে এই স্বপ্নটা একদম ইম্পসিবল। দল করতেই পারে, যে কোনো কেউ করতে পারে, কিন্তু এই দল করে দল টিকবে না এবং দল করে তারা ওরা পার পাবে না। এই ওরা আবালের দল, ওরা কিছুই বুঝতে পারতেছে না যে ওরা বৈষম্যের বিরোধী দলের নাম নিয়ে দল করতেছে, রাজনীতি করতেছে, সরকারেও আছে, দলও করবে। এটা আমাদের দেশের মানুষ এবং একটা ডেমোক্রেসি কান্ট্রিতে এটা not a joke, not a easy things, it is impossible. ওরা দল করলেও এই বাগার পথ পাবে না এবং দল করলে টিকতে পারবে না। এটা হচ্ছে আমার সোজা সাপটা কথা। এই যে আবালের দল, আমি বলবো ওরা রাজনীতির কি বুঝে, ওরা বাগার পথ পাচ্ছে না। এরা মনে করেন আমাদের একটা আমি যেটা বলবো, আমাদের দলের যারা এমপি মন্ত্রীরা সুবিধাভোগীরা ছিল, এদেরকে আমি নিজেও, আমি একজন দলের একজন কর্মী হিসাবে ওদেরকেও আমি ধিক্কার জানাই এবং ঘৃণা করি। কিন্তু আমাদের দল ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে। আওয়ামী লীগ নিশ্চিহ্ন করা যাবে না। আওয়ামী লীগ এই দেশ দিয়েছে, পতাকা দিয়েছে, ওরা দল করবে, আবার বলতেছে স্বাধীনতার মানচিত্র বদলে ফেলবে, কনস্টিটিউশন বদলে ফেলবে। It is impossible. অনেক দল চোর যে সমস্ত নেতারা এরা আসবে, এদের সময়ের কোকিল, এরা আসবে, আবার দেখবেন কদিন পরে চলেই যাবে। এই সমস্ত মানে দলচুট নেতাদেরকে নিয়ে অনেক সময় দেখেছি আমাদের এই ক্ষুদ্র জীবনে দল বড় বড় নেতারা ছোটো ছোটো দলে এসেছেন, ছোটো ছোটো নেতারা বড় বড় দলে গেছেন, কিন্তু ওনাদের এই ক্রেডিবিলিটি বা ওনাদের যে লেন্থটা is very short term, তারা ফিরে যাবে, চলে যাবে, দল ধ্বংস হয়ে যাবে। এই যে সাহসটা দেখাচ্ছে, এরা কিন্তু আস্তে করে নিক্ষিপ্ত হবে এবং এদেরকে জনগণ ধিক্কার দিচ্ছে। এবং এখনও জনগণ বলতেছে যে আওয়ামী লীগে ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল, আমরা আগেই ভালো ছিলাম। গতিকে ওদের কার্যক্রম মানুষ এখন মানে সচিবালয় থেকে শুরু করে রিক্সা ড্রাইভার পর্যন্ত, খেটে খাওয়া মানুষ পর্যন্ত ওদেরকে থু দিচ্ছে, ধিক্কার দিচ্ছে, মানে একদম ঘৃণা জানাচ্ছে। গতিকে আমি বলবো দল থেকে, বিভিন্ন দল থেকে ওরা মানে ওদের কাছে তো পয়সা আছে, বিদেশি ওরা তো আলবদর রাজাকার বশরী বেগমের উত্তরসূরি, ওদের কোনো পার পাবে না। আমি আবারও বলতেছি, নেতারা আনতে পারবে, আসবে, কিন্তু টিকবে না, চলবে না। ওরা সব কন্ডেম মাল, রিজেক্ট মাল আসবে।
ধন্যবাদ ডায়াল সিলেটকে, বিলেতের জনপ্রিয় অনলাইন টিভি। আমি দর্শক শ্রোতা সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং প্রবাসী বাংলাদেশি হিসাবে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে Bangladesh এ ছাত্ররা যদি রাজনৈতিক দল গঠন করতে চায়, যারা রাজনীতি করে তারা তাদেরকে স্বাগত জানাচ্ছে। আমি জানি Bangladesh এর প্রতিটি মানুষই চাচ্ছে ছাত্ররা যদি পলিটিক্সে আসে, তারা আসুক, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে, যদি সরকারে থেকে আপনি রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল করেন, তাহলে আপনি ইলেকশনে গেলে তো আপনি আগের মতোই হয়ে গেল। আগে যে ফেসিবাদ থাকতে তারা যেভাবে সরকারে থেকেই ইলেকশন করতে চাচ্ছিল এবং এর বিরুদ্ধেই Bangladesh এর মানুষের অবস্থান ছিল। এই জন্যই তো ছাত্র জনতা এই ত্যাগ, আত্মত্যাগ, হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, মানুষ আহত হয়েছে। এর একমাত্র কারণই ছিল কেয়ারটেকারের অধীনে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে Bangladesh এ ইলেকশন হবে। এটাকেই সামনে রেখে এই ইন্টারিম গভর্নমেন্টকে Bangladesh এ বসানো হয়েছে। এখন যদি ছাত্র জনতা, ছাত্ররা রাজনৈতিক দল করতে চায়, যারা রাজনীতি করে তারা অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাবে, আমরা তাদেরকে সাধুবাদ জানাবো। কিন্তু তারা সরকারে থেকে কোনোভাবেই রাজনৈতিক দল, এটা Bangladesh এর মানুষ মেনে নেবে না। যদি ফেসিবাদকে তারা সমর্থন করে, ফেসিবাদের লোকজনকে তারা এনে সরকার রাজনৈতিক সংগঠন করে, রাজনৈতিক দল করে, এটা তো Bangladesh এর মানুষ মেনে নেবে না। কারণ ফেসিবাদের বিরুদ্ধেই তো Bangladesh এর মানুষের আজকের এই অবস্থান। আর ছাত্ররা তো ফেসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েই এই স্বৈরাচারকে পালিয়ে যেতে তা বাধ্য করেছে। তাহলে তারা কেন এই ফেসিবাদকে সমর্থন দিবে বা ফেসিবাদের লোকজন তারা কেন তাদের দলে টেনে আনবে? এটা আমার মনে হয় এটা একটা মিথ্যা প্রপাগান্ডা। কারণ তারা যদি রাজনৈতিক দল করে, তারা ছাত্রদের মধ্য থেকেই করার কথা, এবং তারা যদি সরকারে না থেকে Bangladesh এর মানুষের জন্য রাজনৈতিক দল করে, তাহলে তো Bangladesh এর মানুষ তাদেরকে সাধুবাদ জানাবে, আমরাও তাদেরকে সাধুবাদ জানাবো।
আমার কাছে অবশ্যই ভালো লাগে তখন। আপনারা হয়তো জানেন, আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ড, আওয়ামী লীগ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। আমি একসময় নিজে ছাত্রলীগ করছি, বাট আমি এই যে 24-এর যে জুলাইয়ের অগাস্ট, জুলাইয়ের যে আন্দোলন হয়েছে, 14 তারিখ তো মনে কোটা আন্দোলন শুরু হয়েছিল, এরপর থেকেই আমি কিন্তু ছাত্রের পক্ষেও আমি দাঁড়াইছি। এবং যে সময় আবু সাইদের হত্যা করা হয়, এরপর তনে আমি কিন্তু বেশি অ্যাক্টিভলি আমি আমার প্রোফাইল তনে আমি আমার ফেসবুক বা আমার যারা পরিচিত আছে দেশ ও বিদেশ সবখানেও আমি যোগাযোগ করছি এবং এটা নিয়ে প্রতিবাদ করছি। তো আলহামদুলিল্লাহ আমরা দেশ স্বাধীন হয়েছে, আবার নতুন করে স্বাধীন হয়েছে। আমি যেরকম মাত্তা হরাম আরও বহুত মানছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি মানছে মাত্তা হরা দেশ লইয়া। আগে তো মাতলে জেল মামলা দিয়ে হারাই দিছে শেখ হাসিনা, শেখ হাসিনার মানুষে। তো আমি মনে করি যারা এখনও আওয়ামী লীগ লিয়া মাতন, যারা আওয়ামী লীগের স্বপ্ন দেখরা শেখ হাসিনা নিয়ে আবার বয় লিবা, এগুলো একটা এক্সাম্পল এই 32 নম্বর এই বাঙ্গার পিছনে। আর আমি মনে করি ইনো একটা মসজিদ বা মাদ্রাসা বা যেটা তো একটা বৃদ্ধাশ্রম বানাইয়া দিলে ভালো হইব। আর যারা ইনো আওয়ামী লীগ যারা খররা, যারা আওয়ামী লীগ লিয়া মাতরা, লিখের মাঝে আমি দেখি বিভিন্ন জনে লিফলেট বাটরা, আল্লাহ ভাই এনে হল লিফলেট বাটিয়া দিন শেষ। অনকো মানুষ হলতে মিডিয়া সব নিউজ জানে, 2000 উপরে মানুষ মারি লিছেন, কত মানুষে গুম করছেন, হত্যা করছেন।
আপনে ইনো লিফলেট মারবেন, ইউকে থাকরা দেখি, আর Bangladesh এ লিফলেট বাটউক্কা, দেখবা না মানষে আপনারারে কিতা করে। আর যারা একটা লিফলেট বাটের, এরা কিন্তু সব কিন্তু আওয়ামী লীগ তনে সুবিধা নিছে। এরা সব কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকা দেশর অর্থ বিদেশে পাচার করে, ও এরাও করছে। ও এরাও, ইউকের মাঝে যারা থাকে, এরা সব টিন করাপ্টেড, সব চুর। ইতা চুর অকল তোর 10-12 বছর আগে কিতা আছিল, খবর লইয়া দেখউক্কা, কিচ্ছু আছিল না, বুঝছইন নি? ইতা মনে হয় বাঙ্গা ঘরো নে, কাউন্সিল ঘরো থাকতো, এখন তারা হঠাৎ ঘরর মালিক সব। তো ইতা চুর অকলতরে আমরা যেন পাইমু, আমার মনে হয় আমরা ইউকে যারা প্রবাসী বাঙালিরা আছে, যেন পাইবা, এরার বিরুদ্ধে আওয়াজ তুলবা, এরার বিরুদ্ধে মাতা দরকার, খুব জরুরি। কারণ এরা ইলান করিয়া আরো মানুষরে আরো বিভ্রান্তি সৃষ্টি করে। আসলে বিভ্রান্তি কেউ কর না, মানুষে জানি তা ঘিন্নায়, মানুষে লিফলেট আতো লন না, আমরা বিরুদ্ধে আছি, মানুষে ঘিন্নায় এরারে। তো এটা শরম নাই। আর আমি মনে করবো যারা অনেকর দাড়ি উড়ি দিয়ে আছে, মনে হয় মসজিদও দেখি প্রায় সময় নামাজ পড়েন। আমি আপনারারে রিকোয়েস্ট করবো ভাই, আইন হল আল্লাহর ওয়াস্তে এখান হরিয়াউক্কা, নাইলে আপনারা মরলে মানষে ইন্না লিল্লাহি করতো না, কইবা আলহামদুলিল্লাহ। আপনি এটা চাইন যদি ইলান হইতো, তে আপনি আপনার চিন্তা করবা। নতুন দল যেটা ওর নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটির, অবশ্যই আমি এগুরে সাধুবাদ জানাই। আমি জানি না আসলে নতুন দলের নাম কিতা অইব, বা একটা বালা বালা জিনিস অর। আমরার উচিত আসলে আমরা যারা প্রবাস থাকি, আমি লন্ডন প্রবাসী বা আমরা প্রবাসী যারা বিশ্বের বিভিন্ন দেশো আছেন, আমরা সবর একটা আসলে মনো চায় দেশ লইয়া, দেশ লইয়া চিন্তা করি, দেশরে ভালোবাসি। তো আমরা সবরও এই ধরনের চিন্তা আইছে আমারও। আর আমরা আসলে যে একটা রাজনীতিক দল, আমরা দেশর 54 বছর তনে যে একটা পারিবারিক রাজনীতি চলিয়ার, আমার মতে ইখান তনে বারানি আমরার লাগি সবচেয়ে জরুরি। এবং আমার মনে হয় এই যে নতুন যেটা ছাত্ররা আমরা যারা কররা, আমি তারার এই দলটারে সাপোর্ট করি এবং আমার মনে হয় আমরা সব ওইটারে সাপোর্ট করা জরুরি।